শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সানডে হলে কী হবে, আজ মানে এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে আমার, মানে এত রাগ ধরে গেছে কি বলবো। আর এখন জানো তো গরমকালে যে ঘুম, আর শীতকালে কি হয় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে থাকি, যতই ঘুমটা ভাঙলে উঠতে ইচ্ছে করে না। কিন্তু গরমকালে না আমার গরম মানে ঘুম ভাঙলে আর বসে থাকতে ইচ্ছে করে না। উঠেই গেছি, তারপর টুকটাক যা কাজ করার করে টুরে তারপরে সব একে একে সব উঠেই গেছে। মেয়ে উঠে গেছে, মেয়ের বাবা উঠে গেছে, মেয়ের তো পড়া আছে। তারপরে এই যে দেখো মেয়ের বাবাকে চা হরলিক্স বিস্কুট দিলাম, মেয়েকে দিলাম, আমি চা নিয়ে বসলাম। তোমাদের দাদাভাই এক্ষুনি বাজার চলে যাবে, কারণ বাজারটা না গেলে দেরি হবে। আজকে ভেবেছিল চুল কাটতে যাবে, বলছে এত সকালে দোকান খুলবে না মনে হয়। আলাম তাহলে দেখো কী করবে, বলছে তাহলে বিকেলে যাবো। আমি বিকেলে গেলে ডবল খাটনি। আর কি বলবো তোমাদের, আজকে আজকে শুধু ঘাম ঝরছে, জানি না কেন। তোমাদের দাদাভাই বলছে যে সকাল এত সকালে এত ঘাম, বারান্দার পর্দা টর্দা সব তুলে রেখে দিয়েছি জানো, কি বলবো তোমরা দেখতে পাচ্ছ না মনে হয়, সমস্ত পর্দা টর্দা সব তুলে রাখতে হয়েছে জানো তো। ওই যে দরজার উপর দিয়ে দেখতে পাচ্ছ পর্দা ঝুলছে। এত রোদ আর প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড ঘামছি। টিফিন করবো তাড়াতাড়ি, যেন চাটা খেয়ে টিফিনের দিকে চলে যাবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো মেয়ে পড়তে যাবে বলে তাড়াতাড়ি টিফিনে বসিয়ে দিলাম। এদিকে প্রেশারে সেদ্ধ হচ্ছে অড়হর ডাল, আর এদিকে দেখো ওই বিভিন্ন যা সবজি ছিল ঘরে এই সম্বার ডাল করবো, ইডলি বানাবো তার জন্য কারি পাতা সর্ষে সম্বার দিয়ে বেগুন একটু, তারপরে তোমার আলু, সজনের ডাঁটা, বিনস, আর কি দিয়েছি ওই গাজর, এগুলো দিয়ে সব সবজি যা সবজি থাকে সব কিছুই দেওয়া যায়, দিয়ে ভেজে একটু সবজিটাকে, তারপরে দেখো এই যে মশলাটা, সম্বারের যে মেন মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি একটু। আর এই যেটা দিলাম কি বলো তো, তেঁতুলে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই অল্প একটু গোলাটা, বেশি টক দিলে না খেতে পারে না কেউ, দিয়ে এবার ভালো করে ই করে দিলাম। ওটা দিয়ে ওটা ই করে প্রেশারে ওই ডালের ডাল সেদ্ধ করেছি ওর মধ্যে মিশিয়ে প্রেশারে আর দুটো সিটি দিলেই হয়ে যাবে বাস। তারপরে দেখো যে দেখলে তো ইডলি বস বসিয়ে দিলাম, ভাপে ভাপে তৈরি হয়ে যাবে। আমার তো বাটি ইডলিরই নেই, স্ট্যান্ড নেই, এইভাবেই আমি তৈরি করি ভাপে বাটিতে করে। এই যে দেখে নিচ্ছি এবার স্পুন দিয়ে হয়ে গেছে। এই তিনটে মেয়েকে দিয়ে দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর জন্য করে দিলাম।
এই দেখো মেয়ে পড়তে যাবে, এই জন্য মেয়ের জন্য বানিয়ে দিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ও খেয়ে পড়তে চলে যাবে। এই সম্বার ডাল আর ইডলি। তাহলে এখন মেয়েটা গরম গরম খেয়ে নিক। দেখো মেয়ে পড়তে চলে যাচ্ছে, কি রোদ, ওর বাবা বলে মুখে মাস্ক দিয়ে আয়। টুপিটা মাথায় ওই যে ক্লিপ আটকে দিয়েছি, চুলটাকে উঠিয়ে দিয়েছি, ওই জন্য আর হচ্ছে না, আমি আর নিচে যাচ্ছি না, আমার চলে যাক, বাই।
তারপর দেখো মেয়ে তো চলে গেল, এবার তোমার আমি এখন রান্না করছি। আর এদিকে পাশে না ওই যখন ইডলিগুলোও করে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই তো বাজার টাজার দিয়ে গেছে, ইডলিটা করে আমাদের আমার করা হয়ে গেছে, করে রেখে দিয়েছি পাশে ঢাকা দিয়ে, ওই ভাপে যেটা করছিলাম ওর মধ্যেই সবগুলো দিয়ে। আর এদিকে দেখো পাবদা মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে কড়াতে দিলাম আলু করলা ভাজা, নুন হলুদ দিয়ে ভেজে নেবো। একটু গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে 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 ভেজে নেবো। আর ওদিকে পাবদা মাছটা ভীষণ ফাটছিল জানো তো, ঢাকা দিয়ে দিয়েছি। আর আমার হাতেও ফোসকা পড়ে গেছে পরে, ওই ঢাকাটা ছিল, ওই ঢাকার তেল মধ্যে একটু গরম তেল ছিল, ওটাই ছেঁকা খেয়েছি। তারপরে দেখো বেগুন আলু দিয়ে এই মাছটা তো দুভাবেই আমি তিনভাবে রান্না করতে পারি, কিন্তু এটাতেই করব, কারণ এত অতিরিক্ত গরমে যেন অন্য কিছু ভালো লাগে না। একটা তো সেদিনকে রাঁধুনি বাটা দিয়ে টেস্ট করে দেখছিলাম, ওটাও ভীষণ ভালো হয়। আর একটা তো সর্ষে পোস্ত দিয়ে যেটা মেন হয় ওটাও খুব ভালো হয়, কিন্তু এইটা এইভাবে করছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল, এটাও খেতে ভালো হয়। কিন্তু মাছটা খুব ফ্রেশ ছিল জানো তো। এই যে বেগুনগুলো তুলে রেখে দিলাম, মাছও ভেজে রেখে দিয়েছি। এবার জিরে বাটা, নুন, হলুদ, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আবার একটা দিয়ে দিয়েছিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো যা ঝাল কি বলবো। নুন হলুদ এই হচ্ছে মশলা, আর তো কিছু না। বাস এবার ওটাও করছি, আবার এই ফাঁকে এটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখো। এবার বেগুনগুলো তো পরে দিই, নাহলে তো গলে যাবে একদম। এবার দেখো হয়ে গেছে, এবার একটু জলটা দিয়ে দিলাম, বাস। এবার মাছগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো তো মনে হয় যেন ক্যাপসিকামের মতো, কি বলবো, মানে ছোটো ছোটো ক্যাপসিকাম, এত বড় বড় লঙ্কা। এই মানে এই সপ্তাহেও এই লঙ্কাই এসছে ঘরে। তারপরে দেখো ওদিকে ভা এদিকে কড়াটাকে এখানে নিয়ে আসলাম, করলার ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওই সময় তোমাদের দাদাভাই এসে গেছে, তো আমি আমরা টিফিন খেতে বসে যাবো, ওই জন্য ভাতটা হতে থাকবে, মাছের ঝোলটা হতে থাকে, এই ফাঁকে টিফিনটা খেতে বসবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াতাড়ি গরমের থেকে রান্নাটা যেন হয়ে যায়, কিন্তু রান্না হলেও অন্য অন্য কাজ করতে করতে দেরি হয়ে গেল সেই। তারপর দেখো ওইদিকে ভাতটা হয়ে গেল, কড়াতে তেল দিলাম আর একটু রসুন কুচি কুচি করে একটু কেটে দিয়েছি আজকে, পেঁয়াজ দিলাম আর কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে কী করবো বলো তো, কচুরলতি করবো। এটাও ভীষণ ভালো লাগে জানো তো, কচুরলতি করতেই সব মোচা বলো কচুরলতি বলো, এগুলো তো করতে কোনো খাটনি নেই, শুধু কুটতেই খুব কষ্ট। তারপরে কচুরলতি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর খুব মানে সেদ্ধ বলতে কী বলো তো, জাস্ট একবার গরম হবে সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হয়, কারণ ল্যাসা ল্যাসার মতো ই হয়ে গেলে, বেশি সেদ্ধ হয়ে গেলে বিচ্ছিরি লাগবে এটা। এবার দেখো গ্যাসটা সিম করেই পুরো রান্নাটা করবো, একটু ঢাকা দিয়ে দেবো, মা ঢাকা দিয়ে আবার একটু খুলে টুলে এদিকে মাছের ঝোলটা হচ্ছে দেখো, বেগুনটাও দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন তো পুরোই ভাজা, জাস্ট একটুখানি পাঁচ পাঁচ মিনিটের মতো ফুটিয়ে, পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে দেবো, বাস নামিয়ে নেবো। এই ঝোলটা করে খেয়ে দেখবে ভীষণ ভালো হয় পাবদা মাছের এই ঝোলটা। এই দেখো ফুটানো হয়ে গেছে আমার, বাস ধনে পাতাও দিয়ে দিলাম, একদম রেডি আমার পাপ বেগুন আলু দিয়ে কালো জিরে সোমবার দিয়ে pabda macher jhol. আর ওদিকে দেখো কচুরলতির ঢাকাটা মাঝে মাঝে খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এদিকে দেখো আবার কি করছি বলো তো, একটু বাদাম আর পোস্ত ভেজে নিয়েছি। এটা কিন্তু লাল শাক ভেবেছিল তোমাদের দাদাভাই, জানো এটা লাল শাক না, এটা হচ্ছে যে লাল নোটে শাক আছে না, সেটা লাল শাক হলে আরও ডিপ লাল হয়। তবে খারাপ হয়নি শাকটা, এইটুখানি মতো হয়ে গেছিলো শাকটা। আর আমাদের তো অল্প শাকই দরকার, কারণ একবেলায় তো একটু খাবো আমার মেয়ে আর আমি। তোমাদের দাদাভাই তো খেতে ভালোবাসে, কিন্তু ওর তো খাওয়াটা খুব একটা ই নেই, ওই জন্য সামান্য হয়তো একটু দিই। তবে কচুরলতিটা দারুণ লেগেছিলো খেতে, বিশ্বাস করো দুপুরবেলা না আলু করলা ভাজা, শাক ভাজা আর কচুরলতি দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো। মানে তোমাদের দাদাভাইও বলছে, বলছে এইসব রান্নাগুলোই খেতে দেখছি এখন ভালো লাগছে, মাছের ঝোল দিয়ে লাস্টে অল্প করেই ভাত খেয়েছি সব, মানে এইগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে। দেখো ওদিকে কচুলতিটা হয়ে গেল, এদিকে দেখো যে শাকের কালারটা দেখেছো, লাল শাক হলে পুরো ডিপ লাল টকটকে হয়, তবে শাকটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। এদিকে দেখো আমের চাটনিটাও করে নিয়েছি অল্প করে, কিশমিশ দিয়ে আম দিয়ে গুড় দিয়ে চাটনি।
এই দেখো বাবা মেয়ে দুজনে আসলো রোদের মধ্যে, বারোটা বাজে, কী রোদ কী রোদ, সেই জন্য বেলের শরবত করে রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এই যে দুজনকে দিয়ে দিচ্ছি দু গ্লাস। এত রোদ না আর কি বলবো।
এই দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেল, শুকিয়ে গেছে সব। এখন মেয়ে চান করতে ঢুকেছে, তারপর আমি ঢুকবো। উফ কী গরম।
দেখো বাইরে তো রোদের তেজ একদম পুড়ে যাচ্ছে। এবার খেতে বসে গেলাম। এই যে উচ্ছে আলু ভাজা, গরমের সবচেয়ে পারফেক্ট খাবার। আর এটা লাল শাক, এটা লাল নোটে শাক। তারপরে শশা, আর শশা তো মেয়ে খাবে, চাটনি, পাঁপড়, pabda mach, বেগুন আলু দিয়ে ঝোল, আর কচুর লতি, যেটা খেতে খুব ভালো লাগবে। মানে মোটামুটি জানো তো এই তিনটে খাবার দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর আমি বলেছি আজকে একদম মাংস টাংস কিচ্ছু না, একদম পাবদা মাছটা খুব ভালো টাটকা মাছ ছিল, একদম হালকা ঝোল করেছি বেগুন আলু দিয়ে, গরমের জন্য এটাই বেস্ট। তিনজনের খাবার বেড়ে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া করবো। ভাত টাত খেয়ে একদম সব কাজ টাজ কমপ্লিট করে, এই যে দেখো নিজের হাতে বানানো দই, মানে নিজের হাত ঘরে পাতা দই, এই যে মেয়ে আবার দেখিয়ে দিয়ে গেল, ও খাচ্ছে। এটা কি বলতো, টক মিষ্টি দই, মানে টক অল্প মিষ্টি দিই আমি, আর খেতে কিন্তু দারুণ হয় খেতে। এত গরম, চুল টুল কোথায় তুলে রেখেছি।
তোমাদের দাদাভাই না ওই বাজারে কেনা দইয়ের থেকে ও ঘরের আমি পাতলে এই দই ও বেশি ভালোবাসে, বলে এই দইটাই ভালো হয়। আমি বলছি আচ্ছা। আর সত্যি এটা খাওয়া মেয়ে দেখো, ও বাবা বড় যে বাটিটা বড় কাঁচের বাটিতেই পাখি, তো ওর বাবাকে ওটাতে দিয়েছি, ওর বাবা খেয়েছে, ওর বাবা দই ভীষণ ভালোবাসে। আমার মেয়ে দেখাতে আসলে যে বাবা এটাতে খেয়েছে। এটা খেয়ে ঘরে যাবো বেডরুমে, আর তো ডাইনিং রুমে বসতে পারছি না, এত গরম করছে। চলো তাই খেয়ে যাই এবার। দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম, হাতে চায়ের কাপ, লিকার চা করে নিয়েছি, কারণ আদা টাদা দিয়ে তাও এক কাপ পুরো না, একটুখানি করে নিয়েছি, যেহেতু একটু চায়ের নেশা আছে, মানে চা না খেলে ঠিক ভালো লাগে না, সেই জন্য চা নিয়ে বসলাম। দুপুরবেলা আজকে মানে অদ্ভুত, যখন মানে আজকে এসিটা ওপরে জালটাগুলো তোমাদের দাদা যে খুলে সকালবেলা সব পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, খুব একটা ধুলো হয়নি, কারণ কিছুদিন আগে আমি সার্ভিসিং করিয়েছিলাম। তারপরে সার্ভিসিং করার পরে তোমাদের দাদা একবার খুলে আমাকে বললো কী করে গেছে সার্ভিসিং দেখো সমস্তই। কিন্তু এবারে একদমই নেটটা খুলে দেখলাম খুব একটা ধুলো টুলো হয়নি। তা এবার দুপুরবেলা আজকে দেখছি সাতাশেই ঠান্ডা হয়ে গেছে, তারপরে আবার কমিয়ে আরও ই করে দিলাম, বাড়িয়ে দিলাম, আঠাশেই শীত করছে। আমি বাবা শীত করছে কী ব্যাপার, তোমাদের দাদাভাই আমরা হাসাহাসি করছি। তারপরে চাদরটা আবার নিতে হবে তো ওই সাইডে রয়েছে, আবার উঠে এবার যে একটু বন্ধ করলাম, উনি ঘরে কি গরম, আবার চালিয়ে দিচ্ছি। মানে চান না বন্ধ করলে ফ্যান চালালে শুতে পারবে না, ওপরের ছাদের গরমটা টানে তো ফ্যানে, একদম মানে পারা যায় না। পাঁচটা অবধি ছিলাম বেডরুমে, তারপরে আমি না বন্ধ করি, অনেকক্ষণ চলেছে, আর দরকার নেই, আবার রাতে সেই চলবে একদম পৌনে এগারোটা থেকে একদম ভোর পাঁচটা অবধি। আর যাই হোক, উঠে উঠে জল ঠালগুলো একটু ঠান্ডা জল করলাম, উঠে সব গা টা ধুয়ে ধুয়ে তারপরে এবার আবার একটু চা নিয়ে বসলাম। এই যে চাটা খাবো, সোজা কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছি, সোজা ছাদে চলে যাবো। তোমাদের দাদাভাই যাবে একটু গাছে যাবো, তো আমিও ঘুরবো ছাদে। আর কালকে তো পুরো এডিটিংটা মানে ছাদেই বসে বসে পুরোটাই করেছি, মানে এত ভালো লাগছিলো করতে, সত্যি ঘরের মধ্যে না এত গরম, মানে যেহেতু ছাদে যাওয়ার মানে এটা আছে, তাহলে কেন ওটা ছাড়বো বলো, ছাদে গিয়েই বসি। কালকে তো মুড়ি টুড়ি সবই ছাদে খেয়েছি, আজকেও তাই করবো যদি হাওয়া দেয় ছাদে। এখন দেখছি একটু একটু হাওয়া দিচ্ছে। মেয়ের ঘরেও মেয়ে ড্রয়িং করতে বসেছে, সমস্ত প্রজেক্ট ফ্রজেক্ট দিয়েছে, ওই পেছনের জানলাটা পুরো খুলে দিয়েছি, পর্দা টর্দা গুটিয়ে দিয়েছি। খুব কষ্ট কি বলো তো, ও তো আজ পড়ে আসলো তো ওর বাবা আর ও দুজন আসলো, কোন দুজনের মুখের দিকে তাকানো যাচ্ছে না, মানে মেয়ে তো মুখে মাস্ক ফাস্ক, মাস্কটা আবার জলে ভিজিয়ে নিয়েছে, কিন্তু ওর বাবার তো সানগ্লাস পরতে পারে, চশমা ছিল, টুপি টুপি পরে গেছে। যতই বাইকে হোক, বাইকে তোমার যেতে দশ মিনিট আসতে দশ মিনিট, কিন্তু কুড়ি মিনিটেই দম বেরিয়ে যাবে। বাবা একবার দিয়ে আসলো, আবার বাড়িতে আসলো, আবার আনতে গেল, নিয়ে আবার আসলো, খুব কষ্ট হয়। আর এত তখন যখন বাড়ি ফিরেছে তখন বারোটা দশ পাঁচ হবে মানে কি রোদ তখন, বলছে তো, বলছে রাস্তায় কোনো লোক নেই, মানে যার দরকার চেয়ে ছাড়া কেউ নেই রাস্তায়। বলছে বাপ তাকানো যাচ্ছে, আমাকে এসে বলছে, বলছে জানো কবিতা তাকাতে পারছি না, বাইক চালাবো কি যেন চোখ চোখ মুখ দিয়ে যেন ছুটছে সব।
খুব কষ্ট গো, আমারই একদিন একটু ব্যাংকে কাজ আছে দরকারি, যেতে ইচ্ছা আর করছে না, কিন্তু যেতে হবেই, যে কোনো একদিন এর মধ্যে যেতে হবেই। তাহলে চলো এবার যাই, চাটা খাওয়া হয়ে গেছে, ছাদে যাবো।
বন্ধুরা দেখো, এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ঘরে চলে আসলাম, মানে ঘরে বলতে বেডরুমে চলে আসলাম। এই দেখো না মুখের মধ্যে কী সব উঠছে যত গরমে। তারপরে আমার একটা গ্লোসের পাউডার আছে, সেটা আবার দিলাম এই এখানটায় এখানটায় খুব ব্যথা করছে, দানা দানা মতো কি উঠছে, প্রচণ্ড ব্যথা করছে। চুল ফুল বেঁধে একদম বিনুনি করে বেঁধে আবার চিমটে ক্লিপ দিয়ে আবার তুলে রেখে দিচ্ছি। এত গরম আর ভালো লাগছে না। তাই তোমাদের দাদাকে বলছিলাম এরকম গরম কদিন থাকলে পুরো শেষ হয়ে যেতে হবে একদম। তার মধ্যে আজকে মাছের তেল ছিটেছে হাতে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.